আজকে কোটা আন্দোলন নিয়ে নিরীহ ছাত্ররা ন্যায্য দাবি করতেছেন। কেন করতেছেন? ছাপ্পান্ন শতকরা ছাপ্পান্ন পার্সেন্ট বিভিন্ন ধরনের কোটার মধ্যে চলে যায় চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে। এই quota, এই quota, সেই quota দিতে দিতে শেষ। বাকি যেটুকু quota থাকে, যেটুকু থাকে, এটা আমাদেরকে আবেদ আলী প্রমাণ করে দিয়েছে, বাংলার মানুষকে পিএসসি ড্রাইভার প্রমাণ করে দিয়েছে। ওই যতটুকু বাকি থাকে অতটুকু আবার এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে, লোকে বলেন না, প্রশ্ন ফাঁসের মাধ্যমে বাকি নিয়ে নিয়ে যায়। তো আমার গরিব মানুষের সন্তানেরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে শিক্ষা লাভ করে ওরা চাকরি পাবে কোত্থেকে? দুর্নীতি বাঁচে নাই তো, বড় বড় টাকার মধ্যে চাকরি নিয়ে ওরা দেশটাকে লুটে পুটে খাচ্ছে। বঙ্গবন্ধু বলেছিলেন, এখনো নেটে আছে, তো আমি বিদেশ থেকে ভিক্ষা করে আনি আর টাকার গয়না সব থেকে খেয়ে ফেলে। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন, বক্তব্য শোনা যায় কি যায় না? তো আমি সরকারকে বলবো, আজকেও শুনলাম অনেক লোক ঢাকাতে অনেক ছাত্ররা শহীদ হয়েছে নির্বিচারে গুলির মাধ্যমে। আমার চোখে দেখা নেটের মধ্যে দেখলাম রংপুরে ওপেন পুলিশের গুলিতে একজন যুবক নিরীহ ছেলেকে হত্যা করা হয়েছে। কত লোক আজকে কাতরাচ্ছে মেডিকেলের মধ্যে আহত হয়ে, কত লোক মারা যাচ্ছে। কেন? ওরা তো একটাই দাবি যে কোটার সংস্কার চায়। এটা কোটার সংস্কার চায়। এই ধরনের quota quota বাদ দিয়ে আপনার মেধা ভিত্তিক, মেধার মাধ্যমে যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে ওরাই সঠিক দুর্নীতি মুক্ত সমাজ বাংলাদেশে উপহার দিতে পারবে। আর মেধাবিহীন quota কোটার মধ্যে যারা আছে এদের মধ্যে ফোটা আছে। কি আছে? ফোটা মানে এগুলো কিছু জানে না। এগুলি বিভিন্ন দপ্তরের মধ্যে ঢুকে আজকে বাংলাদেশটাকে নরকে পরিণত করেছে। তাই সরকারকে বলবো অচিরেই এটার একটা মীমাংসা হওয়া দরকার। ঘাড়ত্যারামী করে বসে থাকলে দেশ ক্ষতি হয়ে যাবে, আরো রক্ত রক্তাক্ত ঝরবে, আরো কত না মায়ের কোল খালি হবে তার শেষ নাই। তাই জেদ না দেখিয়ে আপনারা আন্দোলনকারীদের সাথে বসে একটা সুন্দর একটা মীমাংসা করে একটা সুন্দর পরিবেশ বাংলাদেশকে দেন। এটাই আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ থেকে দাবি জানাচ্ছি। ইতিপূর্বে।
আমার দাবি, আমাদের সংগঠনের ছাত্র সেনার পক্ষ থেকে দাবি দেওয়া হয়েছে, আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি দাবি জানিয়েছি, অচিরেই এই quota হয় বিলুপ্ত করা হোক, নতুবা এটার একটা সমতার মধ্যে আসার একটা ব্যবস্থা করা হোক। এই ধরনের অসমতার মধ্যে থেকে দেশ চলতে পারে না। মেধাবী ছাত্ররা আজকে কুলির কাজ বিদেশি করতে যাচ্ছে, শুধু বাংলাদেশের মধ্যে তারা আজকে তারা সরকারি বিভিন্ন পর্যায়ে তারা মেধা থাকার পরেও তারা চাকরি পায় না। দেখি আমার নিজের চোখে আমি বিদেশে যেয়ে দেখি কত কষ্ট করতেছে ওরা।